তুমি আমার জীবন, আমি তোমার জীবন। বুঝি না কিছু তুই ছাড়া,
এবার ভক্তদের একের পর এক চমক দিয়ে যাচ্ছে বুবলি এবং শাকিব। বুবলি ও বীরকে নিয়ে হেলিকপ্টারে ভ্রমণে গেল শাকিব খান। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব, বুবলি এবং বীরের কিছু ছবি তুমুল ভাইরাল হয়েছে। ছবিগুলোতে শাকিব এবং বুবলিকে বেশ ঘনিষ্ঠভাবে দেখা গিয়েছে। আবার এখন ভাইরাল হলো শাকিব, বুবলি, বীরের হেলিকপ্টার ভ্রমণের ভিডিও। ভিডিওটিতে দেখা যায় তারা তিনজন একসাথে হেলিকপ্টারে চড়েছে। সামনে বসেছে শাকিব এবং বীর, আর পিছনে বুবলি। পিছন থেকে সে ক্যামেরা করছে এবং স্বামীর সাথে এনজয় করছে। ভিডিওটিতে তিনজনকে বেশ হাসি খুশি দেখা যাচ্ছিল। বীর এইবার প্রথম বাবা শাকিবের সাথে দেশের বাইরে ঘুরতে গিয়েছে, তাই শাকিবও চায় যেন ছেলেকে হ্যাপি করতে পারে, ছেলেকে সুন্দর সুন্দর মেমোরি দিতে পারে। তাই তো মা ছেলেকে নিয়ে ধুমছে ঘুরছে শাকিব খান। হেলিকপ্টারে তারা তিনজন বেশ এনজয় করছিল। উপর থেকে আমেরিকা দেশটাকে উপভোগ করছিল তারা। তাদের একসাথে দেখে তাদের ভক্তরা অনেক খুশি হয়েছে। তারা চায় শাকিব আর বুবলি যেন একসাথে নতুন করে জীবন শুরু করে। বুবলি এখন বর্তমানে শাকিবের সাথে শাকিবের বাড়িতেই রয়েছে। আমেরিকায় শাকিবের একটি নিজস্ব বাড়ি রয়েছে। তাদের এই ঘনিষ্ঠ ছবি ভিডিও দেখে তাদের ভক্তরা ভাবছে শাকিব বুবলি হয়তো মিলেই গিয়েছে। তাহলে কি সব মানবিমান ভুলে আবারও এক হয়ে গেল শাকিব বুবলি? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।